আমরা অনেক আগে থেকে শুনে আসছি সূর্যের আলোয় চার্জ হয়, বিদ্যুতের প্রয়োজন নেই। এরকম শুনে আমরা তারই ধারাবাহিকতায় বিভিন্ন কোম্পানির কাছ থেকে প্রোডাক্ট কিনে ক্রেতাদের মাঝে হস্তান্তর করে থাকি। কিছুদিন পরে ওনাদের কমপ্লেন, এটা যাই দেওয়ার কথা ছিল তাই দিচ্ছে না, যাহা জ্বলার কথা ছিল ওইটুকু সময় ওটা কাভার হচ্ছে না। তাই আমরা চিন্তা করলাম আমাদের দেশে যে প্রোডাক্টগুলো আসে চীন থেকে আর বহির্বিশ্বে যে প্রোডাক্টগুলো চীন থেকে আমদানি রপ্তানি করে থাকে, তার মধ্যে আমি ভিন্নতা খুঁজে পেয়েছি বলে আমি এটা দুবাই ড্রাগন মার্ট থেকে আমি কালেকশন করেছি। আপনি যে কথাটা বলছেন, এটা ভিন্নতা কি? ভিন্নতা হচ্ছে আমাদের এই সোলার, আমাদের এই সোলার আপনাকে পর্যাপ্ত সাপোর্ট দেবে। যদি আপনার এটা জ্বলে, সকাল 5টা এটা বন্ধ হবে। একটা সোলারে একটা লেখা থাকে, যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে লেখা থাকে আপনার 200 ওয়াট, এখানে লেখা থাকে আপনার 300 ওয়াট। আমাদের এটা ভিন্নতা হচ্ছে যত ওয়াট লেখা আছে সমপরিমাণ আলো দেবে। তাই আমরা কোম্পানির সাথে কথা বলে অরিজিনাল কোম্পানির কাছ থেকে আমরা মোদি সোলারটা সরবরাহ করে থাকি। দামের তুলনায় অনেক সস্তা, কোয়ালিটি সম্পূর্ণ একটা পণ্য আমরা আপনাদের মাঝে সরাসরি হস্তান্তর করতে চাই। আপনাদের যদি ভালো সোলারের লাইট প্রয়োজন হয়, 200 ওয়াট, 300 ওয়াট, সরাসরি আপনারা আমাদের আজমির ইলেকট্রিক, মুসাফিরখানা মসজিদ মার্কেট, আপনারা এসে সরবরাহ করতে পারবেন। এটা আপনারা রিমোট দ্বারা ব্যবহার করতে পারবেন। এখানে একটা সবুজ সুইচ আছে, আমি আঙ্গুল দিয়ে একটা পুশিং করলাম, করার পরে আমার এখানে অন অফ আছে, তারপর বাড়ানো কমানোর সুবিধা আছে, 3S, 8S, 5S, এগুলো হচ্ছে বাড়ানো কমানোর সুবিধা। প্রথমত অফ করলাম, তারপর আমি অন করলাম, তারপর আমি আমার পর্যাপ্ত যতটুকু আমার আলো প্রয়োজন আমি তার মধ্যে এটাকে সীমাবদ্ধ করলাম। আবার যদি আমি বাড়াতে চাই, 3S দিয়ে আমি বাড়িয়ে ফেললাম, 5S দিয়ে একটু বাড়ালাম, 8S দিয়ে যথেষ্ট আলো আমি সাপোর্ট নিলাম। এটা হচ্ছে রিমোট। এই রিমোটের এই ব্যাটারিগুলো যাতে একটু ভালো কোম্পানি হয়। এটা বাজারে যে লাইটগুলো আছে, অনেক সময় অনেক কোম্পানির কাছ থেকে সংগ্রহ করে থাকছিলাম আগে, ওরা আমাদের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিত না। তা আমরা আপনাদেরকে 1 বছরের গ্যারান্টি দিচ্ছি। 1 বছরের ভিতরে কিছু হলে আমরা আরেকটা নতুন পণ্য বা ওটার সমপরিমাণ ব্যাটারি দিয়ে আমরা আপনাদেরকে মেরামত সহকারে সার্ভিস দিতে পারবো। সূর্যের আলোটা এমন হতে হবে যেখানে আপনি লাইটটা লাগাবেন, এই সোলারের মাঝে তো সূর্যের আলোটা পড়তে হবে। আপনারা এমনভাবে লাগাবেন এটার উপর যাতে কোনো গাছের ছায়া না পড়ে, বাঁশের ছায়া না পড়ে, আবরণ জাতীয় কিছু না আসে, সরাসরি সূর্যের রশ্মিটা যাতে আপনার সোলারের উপর পড়ে, তাহলে আপনার পর্যাপ্ত পরিমাণ চার্জ হবে। যে পরিমাণ আপনার চার্জ হবে ওই পরিমাণ আপনাকে আলো দিতে সাহায্য করবে।